আরো পাতলা কাপড় পরো। দেখো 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 ভাই জগৎবাসী দেখো, দেখো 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 ভাই, শয়তান কয় দেখো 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 ভাই দেশবাসী দেখো, মরস দোস্তানি কাপড় পিনছে খদসের মানুষ দেখো। আরে আজকে ওই মেয়েটা নিজের চেহারাটা নিজের দেহটা সর্ব অঙ্গ দেখনেওয়ালা তোমার স্বামী। আম্মারা তুমি জানো না, আল্লাহ নিজেই বলছে, ও মা, আল্লাহ বলছে বান্দিরে তুমি তোমার স্বামীর কাছে একটা পোশাক স্বরূপ, তোমার স্বামী তোমার কাছে একটা লেবাস স্বরূপ। ধরে কোন সুবহানাল্লাহ। আজকে তুমি স্বামীর কাছে কোনোদিন কথা বলতে চাও না, স্ট্যান্ডার্ড ঘড়ি বেড়াও, আর বাহিরে গেলে একটি লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, কোন টাকা চুরিয়ালা কোন টাকার ফেরিয়ালা কোন দেশ থেকে আসছে, সেই বাড়ি হল তোর নাঙ্গল গ্রাম, বাড়ি তোর হলছে বক্সিহাট আসাম মল। আজকে তোমার পূর্ব সামটা ঢুকছে বা কোনো কারণে সাইকেল এখানে এখানে নিয়ে বক্স একটা লাগাইয়া যেই চুরি চুরি করে রে বাপ, পাইলে মহিলাগুলো গিলি খাবার তোমার কি নাই। দেখে নেয়া বউগুলো যে ঘিরে ধরছে শ্বশুরকে, ও বড়ে ও বড় ব্যাপার, তোমার আক্কেল নাই বেড়ে, তোমার মা বাপ তোমার শিখেই নাই, তোমার বিয়ে হবার 3 দিন হল, এলে কই বউ বিয়ে হবার 5-6 সরমা এমনা বা হায়া সরম নাই, তোমাকে নেয়া বউ হায়া সরম নাই, কেন গাইল পারেন না তো? তোমার চেনেন দোকানে চেনেন, এই বাড়ি করে তা ইয়ে বাড়ি তারাগঞ্জ ব্রিজ দেওয়া এক হ্যাঁ, তা মোর মার বংশ কম গোটা কুচবিহার জেলা জানেন, হিং কে গাইল পড়ি ফেলান বাড়ি ঠিক আছে মোর ভুলেছে, তোমার কেমন আত্মীয় হয় তা ইনি পেরে পেরে বছর থেকে এসে তা আমার চামটা জানেন না, মোর নানা আছে না? হ্যাঁ, মোর নানার মিতে দোস্ত শালা হয়, 180 কিলোমিটার সম্পর্ক। আল্লাহ এমন মহিলার বাপ তোমার জায়গা নাই রে বাবা। দোকানে কয় ভাবি তোমরা কি নিবেন তা, তোমরা কিসে মুই তোমার দোস্ত মি শালা হন আচ্ছা কি থাক, এটা মেয়েদের চালাকি, যদি সম্বন্ধ ধরে দেওয়া না হয় দোকানে তাহলে মোর স্বামী তো দিবেন না, মোর শ্বশুর সেই করা, মোর শ্বশুর সেই করা, আমি কোনো একটা সম্বন্ধ ধরে দিয়ে আর কোনদিন তো বাধা দেবে না। কত গল্প করিস কর, কতগুলো মেয়ে আছে অশ্লীল তো ভাই দুলে ভাই কইটা হয় দুলে ভাই, এ দেখছি আর মোর ভাইজি ইচ্ছে মোর তো কোন কোন ভাইজি ওই ফেরি বেড়া লোকটা আছে না, মোর গোটায় ভাইজির মতো আমি ভাইজি করি তা দুলে ভাই কইতা। যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটির লাগে গোসল হাজি ডুবেল সম্মান। যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটার লাগে গোসল হাজি ডুবেল সম্মান। বেটা কলেজ পড়ে রে, বেটি কলেজ পড়ে রে, নলেজ বাড়াইছে তলে তলে রেস্টারি করিছে, চেংড়া চেংড়ি রাজি কি করে দেশের কাঞ্জি।
যেরকম ঠিক না ঠিক? বাবারা, কেন ওই মেয়েটা বেপর্দা হয়ে যায়? হযরতে ফাতেমা তো জহিরা বলছে, স্বামী গো, ওগো স্বামী, ওগো স্বামী, আমাকে যদি দিনের মধ্যে জানাজা দাও আমার পর্দা খেলাফ হইতেও পারে, রাত্রিকালে জানাজা দিবে পৃথিবীর মানুষ কেউ জানবে না। ওগো স্বামী, আপনি থাকবেন, আমার সন্তান দুইটা থাকি যাবে। ওই সময় হযরত ফাতেমা যাওয়া কাল সময় হয়ে গেল, ফাতেমা দুনিয়া থাকবে না রে।